যেই ব্যক্তি বলে নবী লিখতে জানতো না, সেই জাকির নায়েক হোক আর মিজানুর রহমান আজহারি হোক, আমি আপনাকে বলছি শুনেন, বুখারী শরীফ ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস খুলেন, যেই হাদিসকে কোনো বাপের বেটা জয়ীফ বলতে পারবে না, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে প্রমাণিত, আমার আপনার নবী নিজেই লিখেছেন। তাহলে আমার নবী নিজেই লিখেছেন সহিহ হাদিস, বুখারীর হাদিসে আছে। আর এরা বলছে নবী লিখতে জানতেন না, তো মুনাফিক না? জি, তাই বিরাদ ইসলাম খবরদার, ইমান যখন চুরি করতে আসবে না, বড় বড় লেভেল নিয়ে আসবে, ছোট মোটো হয়ে আসবে না। জি, বড় বড় সেজে আসবে, বাঘা সেজে থাকবে, আর তার অন্ধভক্তরা তাকে এমন উঁচু করে দিবে যে নবীর রওজা মুবারক চুমলে শিরিক, আর দিলবার শাহির অ্যাম্বুলেন্সকে চুমলে নেকি। জি, দেখেন তফাৎ। আর মৌলবীকে যতটুকু ভালোবেসেছে, যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবশ্যই তাকে জান্নাত দান করতে বলেন সুবহান। এইবার আপনাদের সম্মুখে আমি তাদের কয়েকটি চরিত্র দেখাবো যে মিলাদুন নবী তো এদের চলবে না, সালাম ও কিয়াম তো এদের চলবে না, এদের চলবেটা কি একটু কান খুলে আর মন খুলে দেখে নেন এদের কি চলবে। সর্বপ্রথম একটি কিতাব আপনাদেরকে দেখাই, সিরাতে মুস্তাকিম। এই কিতাবের লেখকের নাম হচ্ছে ইসমাইল দেহলভী। ছাপা হয়েছে কোথায় থেকে? দারুল কিতাব দেওবন্দ, ইউপি। দেওবন্দিরা এই কিতাবটা ছেপেছে। দেওবন্দি জামাতের সবচাইতে বড় মুশরিক। আহলে হাদিসরা বলে ইনি আমাদের ছিল, দেওবন্দিরা বলে আমাদের ছিল। আমরা বলি এরকম নাপাক তোদেরকে মুবারক, আমাদেরকে পবিত্র আলা হযরত মুবারক। সুবহানাল্লাহ। জি, কেন নাপাক? দেওবন্দীদের সবচাইতে বড় গুরু, যার নাম নিলে রহমাতুল্লাহ আলাইহি বলতে বলতে জিহ্বার পানি শুকিয়ে দেয়, এই এদের রহমাতুল্লাহ আলাইহি, যার উপরে আল্লাহর রহমত হওয়ার দোয়া করছে, এই এই কিতাবের একশো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে কি ফল এদেরকে দিচ্ছে আমি আপনাদের মুখে পড়ে শোনাচ্ছি, সম্মুখে দেখেন। এই কিতাবের আটচল্লিশ নাম্বার পৃষ্ঠা, কারোর কোনো সন্দেহ থাকলে আসেন, কিতাবটার ফটো করে নিয়ে যান, কোনো অসুবিধা নাই। এই কিতাবের আটচল্লিশ নাম্বার পৃষ্ঠাতে নামাজের বয়ান করতে গিয়ে লিখছে যে জেনা কে ওয়াসওয়াসে সে আপনি बीबी की मुजामियात का ख्याल बेहतर है। জেনার চাইতে স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ নামাজের মধ্যে চলে আসে তো উত্তম। और शेख या इसी जैसे और बुजुर्गों की तरफ ख्वाह रिसालत माआब ही हो सल्लल्लाहु अलैहि वसल्लम, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। এখানে মূর্খ জাহিল রাহুল বসে নাই যে বলে দিবে এবারত পড়বে না, ওর যোগ্যতা নাই যে এবারত পড়বে, ওর ক্ষমতা নাই যে উর্দু পড়বে আরবি পড়বে। আলহামদুলিল্লাহ আরবি কিতাব আপনাদের সম্মুখে পড়ে দলিল দেবো, উর্দু কিতাবও পড়ে দেখাবো ইনশাআল্লাহ।
যোগ্যতা রাখার পরে বক্তব্য দিতে এসেছি। ঘাস কাটতাম, হুট করে বক্তা হয়ে যায়নি। চোদ্দ বছর মাদ্রাসায় পড়াশোনা করে এই জায়গাতে আল্লাহ পাক নিয়েছেন। এই কিতাবের মধ্যে লিখছে, নামাজের মধ্যে জেনার চাইতে স্বামী স্ত্রীর স্মরণ চলে আসা উত্তম, কিন্তু কোনো শেখ বা কোনো পীরের স্মরণ যদি চলে আসে, বরং রিসালাত মা আবহি হো, নবী পাকেরই যদি স্মরণ চলে আসে, তো গরু ছাগলের স্মরণে ডুবে যাওয়ার চাইতো নাপাক। জি, নবীর স্মরণ চলে আসলে কি হবে? বলছে শিরিক। গরুর স্মরণ আসলো নামাজ হয়ে গেল, গাধার স্মরণ আসলো নামাজ হয়ে গেল, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ চলে আসলো নামাজ হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না। মুসলমান হতে পারে? এটা কোন মুসলমান বলতে পারে? একে যারা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওর রহমাতুল্লাহ আলাইহি বলা উচিত না, লানাতুল্লাহ বলা উচিত। জোরে বলেন। এইরকম ফাতোয়া দেনেওয়ালার প্রতি আল্লাহর রহমত কোনোদিন হতে পারে না। এইরকম ব্যক্তির উপরে আল্লাহর এই দুনিয়াতেও লানাত, কিয়ামতের ময়দানেও লানাত হবে, বলেন সুবহানাল্লাহ। জি, তাই এই হচ্ছে দেওবন্দের কারতুত। একটা হলো, এইবার চলে আসেন ব্রাদার ইসলাম, আর একটি কিতাব আপনাদের সম্মুখে শোনাই, তাহজিরুন নাস কোথায় আছে হযরত? আর একটি কিতাব এই দেখেন, তাহজিরুন নাস কিতাবটির নাম রেসালা। এই যে পত্রিকা বের হয় না, এইরকম রেসালা একটি কিতাবটি কে লিখেছেন দেখেন, হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত মাওলানা মুহাম্মদ কাসিম সাহাব কুদ্দাসা সিররাহুল আজিজ, বানি দারুল উলুম দেওবন্দ। নাউজুবিল্লাহ বলেন। ওই যে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানতবী সাহেব, যাকে বলছে কাসিমুল উলুম ওয়াল খায়রাত, ইলিম বাটনেওয়ালা, খায়রাত বাটনেওয়ালা। আপনি বলেন নবী বাটনেওয়ালা শিরিক, আর ওর মৌলবি বাটনেওয়ালা ঈমান। তো কলমাটা কার পড়েছে, নবীর না মৌলবি? যারা নবীর কলমা পড়েছে নবীর গুণগান করবে, যারা মুন্সির কলমা পড়েছে মুন্সির গুণগান করবে। এই ভদ্রলোক এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে কি শিক্ষা দিয়েছেন দেওবন্দি জামাতকে, একটু ধ্যান দিয়ে শুনবেন। এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখছেন, বিল ফরজ बल्कि अगर बिल फर्ज बादे ज़माना नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कोई नबी पैदा हो तो फिर भी खातमियत मुहम्मद में कुछ फर्क ना आएगा। বলছে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নিয়ে নেয়, তবু আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তো গোলাম আহমদ কাদিয়ানি বলছে যখন অসুবিধা নাই তো আমি গোলাম আহমদ কাদিয়ানি নবী। বুঝতে পারছেন? এই কাদিয়ানিকে কারা নবী দাবি করার হুকুম দিয়েছে, কারা রাস্তা খুলে দিয়েছে? গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছে, রাস্তা দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী করে দিয়েছে। তাহলে কোন ব্যক্তি যদি বলে আমাদের নবীর পরে নতুন নবী যদি জন্ম নিয়ে নেয় আমাদের নবীর শেষ নবী হতে ব্যাঘাত ঘটবে না, আপনারা বলেন তো ঘটবে কি ঘটবে না?
আমাদের নবী শেষ নবী থাকবে? আল্লাহ বলছেন খাতামুন নবিয়্যিন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী আসবে না। আমার নবী বলছেন লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী জন্ম নিবে না। এই গাধা বলছে জন্ম নিলে তফাৎ ঘটবে না। আরে কেন ঘটবে না? নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, নবীর কথা মিথ্যা হয়ে যাবে, আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। শুনো না, আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না, মুহাম্মদ রাসূলুল্লাহর বাণী মিথ্যা হতে পারে। তোমার মতন কাজ্জাব মিথ্যুক, তোমার মতন কাজ্জাব হচ্ছে বেঈমান। একটা লিখলো, শুধু একটা না, আরো কত গুস্তাখি করছে দেখেন। তারপরে সাফা নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে কি দেখেন, আম্বিয়া আপনি উম্মত সে মুমতাজ হতে হে তো উলুম হিমে মুমতাজ হতে হে। নবীগণ নিজের উম্মত চাইতে সম্মানিত হয় তো জ্ঞানের কারণে, বিদ্যার কারণে, ইলমের কারণে। বাকি রাহা আমাল, বাকি থাকলো আমলের কথা, তো इसमें बसा औकात बाजाहिर उम्मती मसावी हो जाते हैं बल्कि बढ़ भी जाते हैं। বাকি থাকলো আমলের কথা, তো আমল করে উম্মতি নবীগণের সমতুল্য হয়ে যায়, বরং নবীর চাইতে আগেও বেড়ে যায়। নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে? আহ মুসলমানের আকীদা হতে পারে? একটা আকীদা হলো চলাসের শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না। এই দেখেন কিতাব ফতোয়া রশিদিয়া ছাপা হয়েছে কোথায় থেকে? কুতুবখানা রাহমানিয়া দেওবান, তারা নিজে ছেপেছেন। ইনির নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা, ইলিয়াস কান্ধলভী সাহেবের পীর ও মুর্শিদ, দেওবান্দি জামাতের প্রতিষ্ঠাতা। ইনি এই কিতাবের মধ্যে কি লিখতেছেন দেখেন, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার বিরানব্বই এর মধ্যে ইনি ফতোয়া দিচ্ছেন যে নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে কি গুস্তাখি করছে দেখেন। এই কিতাবের মধ্যে লিখছে, সাবিত হুয়া কে কিস দাখিলে তাহতে কুদরতে বারি তালা জাল্লা ওয়া আলা হে। বলছে প্রমাণ হলো যে মিথ্যা কথা আল্লাহর কুদরতের মধ্যে পড়ে, আল্লাহ মিথ্যা বলতে পারে, আর কেন বলতে পারবে না? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেক জিনিস করতে পারে, তো মিথ্যাও বলতে পারে। এই বলেন মিথ্যা বলতে পারে? এই আয়াতের ব্যাখ্যা আকীদার ইমামগণ করেছেন। এর অর্থ হচ্ছে প্রত্যেক সম্ভব জিনিস আল্লাহ করতে পারে, মিথ্যা আল্লাহ বলতে পারে না, চুরি আল্লাহ করতে পারে না। প্রত্যেক নাপাক নিকৃষ্ট কাজ থেকে আমার আল্লাহ পাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর একটা নাম সাদিক আছে না? চূড়ান্ত সাদিক হচ্ছে আল্লাহ। আল্লাহর চাইতে বড় সত্যবাদী কেউ নাই। কিন্তু এই জগৎবাসীকে শিক্ষা কি দিচ্ছে? আল্লাহ মিথ্যা বলতে পারে। তাই তাফসিরে রাজির মধ্যে লেখা আছে, তাফসিরে মাতুরিদির মধ্যে লেখা আছে, আকীদাতুত তাহাবি সহ অনেক কিতাবের মধ্যে স্পষ্ট আকীদার ইমামগণ ফতোয়া দিয়েছেন, যেই ব্যক্তি বলবে আল্লাহ মিথ্যা বলতে পারে, ওই ব্যক্তি মুসলমান না, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বেঈমান হয়ে যাবে।
দেখেন আল্লাহর গুস্তাখি করলো। এইবার চলে আসেন আর একটা ভদ্রলোক, আপনারাও হয়তো নাম শুনে হবেন। এই দেখেন চটি কিতাব লিখে আমার নবীর ব্যাপারে কত বড় কথা লিখেছেন, আশরাফ আলী থানভী। নাম শুনেছেন? আশরাফ আলী থানভী। কিতাবটি ছাপা হয়েছে কুতুবখানা আশরাফিয়া রশিদ কোম্পানি দেওবন্দ, দেওবন্দ থেকে এই কিতাব ছাপা হয়েছে। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার আট, আশরাফ আলী থানভী পৃষ্ঠা নাম্বার আটের মধ্যে কি লিখছেন দেখেন, লিখছেন अगर बाज़ उल्म गैबिया मुराद है तो इसमें हुजूर ही की क्या तखसीस, ऐसा इल्म गैब तो ज़ैद व अमर व बल्कि हर सबी व मजनून बल्कि जमी हैवानात व बहाइम के लिए भी हासिल है। ইনি বলছেন যদি নবী কিছু ইলমে গায়ব জানে তো এতে নবী পাকের কি বিশেষত্ব? আর এইরকম ইলমে গায়ব যেই রকম নবী জানে, প্রত্যেক বাচ্চাও জানে, প্রত্যেক পাগলও জানে, প্রত্যেক জানোয়ারও জানে। বলেন নাউজুবিল্লাহ। তো নবীর জ্ঞানকে যে জানোয়ারের সাথে তুলনা দেবে মুসলমান না কাফির? নবীর জ্ঞানকে যে পাগলের সঙ্গে তুলনা দেবে মুসলমান থাকবে? শুধু একটা না, আর কয়েকটা রাখতে দিচ্ছি শুনেন, একটা শুধু না বিরাদের ইসলাম। তারপরে চলে আসেন, এই দেখেন কিতাব, কিতাবটির নাম হচ্ছে বারাহিনে কাতিয়া। এই কিতাবের লেখকের নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গোহির অনুমতিতে কিতাবটি লিখেছিল খলিল আহমদ আম্বেঠি, দেওবন্দীদের মাথার তাজ। যারা নবীর কথাকে বাদ দিতে পারে, এদের কথাকে যারা বাদ দেয় না। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার একশো বাইশের মধ্যে কি লিখতেছেন দেখেন, একশো বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখতেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমের ব্যাপারে কি লিখছে দেখেন, লিখছেন আল হাসিল गौर करना चाहिए कि शैतान और मलकुल मौत का हाल देखकर इल्म मुहित ज़मीन का फ़ख्र आलम को खिलाफ नुसूस कतिया के बिला दलील महज कयास फासिदा से साबित करना शिर्क नहीं तो कौन सा ईमान का हिस्सा है। शैतान व मलकुल मौत को यह उसवत नस से साबित हुई, फ़ख्र आलम की उसवत इल्म की कौन सी नस कती है जिससे तमाम नुसूस को रद्द करके एक शिर्क साबित करता है। এ বলছে শয়তান আর মালকুল মউতের ইলম যে বেশি, এটা কুরআন এবং হাদিসের অকাট্য দলিল থেকে প্রমাণিত, কিন্তু নবীর ইলম যে বেশি এর কোনো দলিল নাই। কেউ যদি নবীর ইলমকে বেশি প্রমাণ করতে চায় ওই ব্যক্তি শিরিক করলো, আর শয়তানের ইলমকে কেউ যদি বেশি মানে ওই ব্যক্তি ইমানদার হলো, বলে নাউজুবিল্লাহ। তো শয়তানের জ্ঞানকে বেশি মানলে শিরিক হলো না, নবীর জ্ঞানকে যদি শয়তানের জ্ঞান চাইতে বেশি মানেন তো আপনি মুশরিক হয়ে যাবেন। তো এর শিরকের ফতোয়াতে লাত মারা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এই আকীদা জানতে হবে। সালাম কিয়াম পরে, মিলাদুন নবী পরে, তুমি তো মুসলমানই না, তো মিলাদুন নবী কেন পালন করবে? তোমার তো ঈমানই নাই, তুমি তো আল্লাহর গুস্তাখ, তুমি তো নবীর গুস্তাখ। আল্লাহর গুস্তাখ এবং নবীর গুস্তাখকে আল্লাহ সর্বপ্রথমে তৌফিক দান করেনি। নবীর গুস্তাখ ইবলিস সাজদা করবে, আল্লাহ তাকে তৌফিক দেয়নি। কিয়ামত পর্যন্ত নবীর গুস্তাখদেরকে আল্লাহ তৌফিক দান করবে না। আল্লাহ চাই না যে তারা আমার নবীর সম্মানে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করুক।
এটা আল্লাহ চাই না। যদি আল্লাহ চাইতো তারা হেদায়েত পেত, কিন্তু আল্লাহ চাই না যে আমার নবীর যারা গুস্তাখি করছে, আল্লাহ বলছে আমি ওকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দিইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো এই কিতাবের আর একটা জিনিস শুনেন, আগে দুটো হাদিস শুনেলেন। হাদিস হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আছেন, এখানে উলামায়ে কেরাম বসে আছেন, ইনারা সবাই জানেন। হাদিসটি হচ্ছে রাসূল পাক বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রা আল হক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো। কিন্তু এই বেহুদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি লিখছে দেখেন, একবার দুরূদ শরীফ পাঠ করেন তো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জি, এই কিতাবের তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে দেওবন্দীদের আকা গুরু লিখছে, কি লিখছে জানেন? এক সালে ফকরে আলম আলাইহিস সালাম কি জিয়ারত সে খ্বাব মে মুশাররফ হুয়ে। একজন নেক ব্যক্তি দেওবন্দীদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নতে দেখলো, তো আপকো উর্দু মে কালাম করতে দেখকর পুছা, আপনাকে উর্দুতে কথা বলতে দেখে জিজ্ঞাসা করলেন, আপকো ये কালাম কাহা সে আ গই, আপনি এই ভাষাটা কোথায় থেকে শিখলেন, কোথায় থেকে উর্দু আপনাকে চলে আসলো, আপ তো আরবি হে, আপনি তো আরবি। তো ফরমায়া, তখন নবী পাক বললেন कि जब से उलमाए मदरसा देवबंद से हमारा मामला हुआ हमको ये जबान आ गई। নবী পাক বলছে উলমায়ে দেওবন্দের সঙ্গে যখন থেকে আমি আর আমার সম্পর্ক হয়েছে তখন থেকে তাদের কাছে আমি উর্দু শিখে নিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? মানে দেওবন্দের সঙ্গে সম্পর্ক করার আগে নবী উর্দু জানতেন না, তো নিজের বাপ দাদার ধর্মকে বাঁচার জন্য নবী পাককে ছাত্র বানাচ্ছে, আর দেওবন্দের কাঠমুন্সিদেরকে নবীর শিক্ষক বানাচ্ছে। জুতা খায় কি খায় না? আর আমার নবী বলছেন বইস্ত মুআল্লিমান, আমি ছাত্র হয়ে না, জগৎবাসীর পৃথিবীর শিক্ষক করে আল্লাহ আমাকে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার কারণে এরা বলে নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, কিন্তু বুখারী শরীফ হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই খুলেন, আমার নবী নিজেই লিখেছেন, সুবহানাল্লাহ, নিজেই সিগনেচার করেছে। তাহলে এই কটা আকীদা, নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি, এবং নবী পাককে দেওবন্দিরা উর্দু শিখিয়েছেন। নবী পাকের মতন জ্ঞান প্রত্যেক জীবজন্তু পশু পাখিকে আছে। আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে, ফাতাওয়া রশিদিয়া, আল্লাহ আল্লাহর নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, তাহজিরুন নাস। এই চারটি আকীদার কারণে আরব দেশের একটা না দুটা না, মক্কা মদিনার তেত্রিশ জন উলামায়ে কেরাম বলেছেন এই চারজন ব্যক্তি হচ্ছে কাফির মুরতাদ। এদের আকীদাকে জানার পর যারা একে মাওলানা মনে করবে, নিজের সর্দার বানিয়ে তাকে অনুসরণ করবে, তারাও হবে বেঈমান এবং মুরতাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
তাই বিরাদর ইসলাম, এই ধরনের যারা আকীদা রেখেছেন, যারা এদেরকে অনুসরণ করে চলে, তারাই হলো দেওবন্দি, তারাই হলো তবলিগি জামাতের অনুসারী। তাই তবলিগি জামাতে যাওয়া যাবে না, এই জন্য যাবে না যে নবীর গুস্তাখ নিজের দলকে বাড়ার জন্য। যখন এই আকীদাগুলি বিশ্বে প্রচার হয়ে গেল হিন্দুস্তানে, এদের কোথায় আশ্রয় ছিল না, কেউ এদেরকে দেখতে পারতো না। আমার নবীকে গালি দিয়েছে, আল্লাহকে মিথ্যাবাদী বলেছে, যেখানে দেখতো জুতা পিটা করে পিটতো। তখন এরা কি করলো, আমাদের তো কোনো রাস্তা নাই, তো কি করব? ওই সময়তে তারা দেখলো উম্মতের বেশিরভাগ লোক নামাজ থেকে দূরে সরে গেছে। তারা তাবলিগি জামাত বানালো যে নামাজ শিক্ষার বাহানাতে তাকে দেওবন্দি বানাবো। জি, নামাজ তো শিখিয়ে দিবে, কিন্তু আপনাকে দেওবন্দি বানিয়ে দেবে, আর দেওবন্দি হয়ে গেলেন আপনি জাহান্নামী হয়ে গেলেন। তাই বেরাদের ইসলাম, না এদেরকে সমাজে রাখা যাবে, না এদের সঙ্গে চলাফেরা করা যাবে। কারণ আল্লাহ পাক বলেছেন বন্ধুত্ব করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলকে যে গালি দিয়েছে ওর সঙ্গে আমি বন্ধুত্ব করব? আমার রসুলকে যে গালি দিয়েছে ও কাঠ মুর্শিদের বক্তব্য শোনা যাবে? তাহলে যারা আল্লাহ নবীকে গালি দিয়ে রেখেছেন, কায়াম করা হারাম, এটা বলতে ওদের ব্যাঘাত ঘটবে? এ তো স্বাভাবিক বিশ্বাস, এ তো আল্লাহকে ছাড়েনি, রসুলুল্লাহকে ছাড়েনি। তো যারা আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করেছে, কায়াম করাটা এদের এখানে স্বাভাবিক বিষয়। তাই খবরদার বেরাদ ইসলাম, এরা আপনার ইমানকে চুরি করবে। এদের ভিড় হচ্ছে নবীর দুশ্মনের উপরে। নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন, এদের থেকে সতর্ক আপনাকে থাকতে হবে।